আসসালামু আলাইকুম গাইজ, আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি একটি নতুন income site যেটির নাম হচ্ছে Freelancer99। এটি হচ্ছে একটি ফেসবুক, টিকটক এবং ইউটিউবের লাইক, কমেন্ট, শেয়ার করে income করার একটি সাইট, যে সাইটটিতে আপনি 100 টাকা ডিপোজিট করেই আপনি 10 টাকা করে প্রতিদিন আর্ন করে WITHDRAW করতে পারবেন। এই সাইটটিতে আপনি হচ্ছে রেফার করেও আর্ন করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাকে রেফার লিঙ্ক ক্লিক করে কপি করে দেন হচ্ছে আপনি আপনার বন্ধুদের কাছে শেয়ার করে 30 টাকা করে আর্ন করতে পারবেন পার রেফারে। তাছাড়া যাদের হচ্ছে WITHDRAW অথবা income একটু বেশি প্রয়োজন, সেক্ষেত্রে প্রিমিয়াম করেও আপনি আর্ন করতে পারবেন। সেক্ষেত্রে আপনি প্রিমিয়াম 1, 2, 3 তিনটি প্রিমিয়ামের অফার আছে। এখানে হচ্ছে 300 টাকা ডিপোজিট, 600 টাকা ডিপোজিট এবং 900 টাকা ডিপোজিট করে আপনি প্রচুর পরিমাণে টাকা আর্ন করতে পারবেন। নিচে লিঙ্কে আমি ক্লিক করে আমি ক্রোমে সিলেক্ট করে দিলাম। দেন আপনাকে সাইডের মেন পেজে চলে আসবে নিয়ে। এখানে ফার্স্ট নেমে আপনি আপনার নাম লিখে দিতে পারেন। দেন আপনার লাস্ট নেম আপনি লিখে দিলেন। মোবাইল নাম্বার একটি সিলেক্ট করে দিলেন। আমি আমার মোবাইল নাম্বারটা দিচ্ছি। আপনি চাইলে হচ্ছে আপনার পরিবারের কারো মোবাইল নাম্বার দিতে পারেন একাধিক অ্যাকাউন্ট খোলার জন্য, বাট নিজের নাম্বার দেওয়াই ভালো, কারণ আপনি যদি ফরগেট পাসওয়ার্ড দিতে চান সেক্ষেত্রে আপনার নাম্বারটি প্রয়োজন হবে, আদারওয়াইজ আপনার নাম্বার প্রয়োজন হবে না। আপনি একটি পাসওয়ার্ড সিলেক্ট করে দিবেন, কনফার্ম পাসওয়ার্ডও সেম পাসওয়ার্ড করে দিবেন। স্পন্সর আইডি হচ্ছে দিয়ে দিবেন, I agree with policy, privacy policy এটা দিয়ে রেজিস্টারে ক্লিক করে দিবেন। আপনি আপনার পাসওয়ার্ডটি সেভ করে রাখতে পারেন গুগলে, সেক্ষেত্রে আপনার পরবর্তী লগ ইনের সুবিধা হবে। অ্যাকাউন্ট ওপেনিংয়ের পরে দেন আপনাকে একটি অ্যাড্রেস দিতে হবে। আমি আমার ঢাকার অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, আমি ঢাকাতে থাকি, that's why. State আমারটি হচ্ছে ঢাকা, আপনি আপনার স্টেট করে দিবেন। জিপ কোড আমার হচ্ছে 1230, সিটি হচ্ছে ঢাকা। আপনি চাইলে এগুলো বাইপাস করে চলে যেতে পারেন, সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে না। আপনার অ্যাকাউন্টটি খোলা হয়ে গেছে। এখন হচ্ছে আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভেশনের পালা। বর্তমানে আজকে অ্যাক্টিভেট ডেট এখনও চালু করে নাই, যার কারণে আমি অ্যাক্টিভেট করে দেখাতে পারছি না। আশা করি কালকে পরশুর ভিতরে আপনি অ্যাক্টিভেশন অন করতে পারবেন। মাই জবে ক্লিক করবেন। এখানে আপনার ডেইলি টাস্ক অথবা প্রতিদিনের জব এটা আপনাকে দেখাবে। ধরুন আপনাকে বলতে পারে ফেসবুক থেকে লাইক করার জন্য আপনি লাইক করে দিবেন, কমেন্ট করার জন্য আপনি কমেন্ট করে দিবেন, অথবা ইউটিউব থেকে সাবস্ক্রাইব করার জন্য এগুলো আপনি করে দিবেন। এটাই হচ্ছে আপনার জব। তো প্রতিদিন একটি করেই জব থাকবে। যারা 100 টাকার অ্যাকাউন্ট খুলবে তাদের জন্য, আর যারা প্রিমিয়াম করবে তাদের জন্য 4 থেকে 5টা জব থাকতে পারে। WITHDRAW WITHDRAW অপশনটি দেখা দিচ্ছি। WITHDRAW নাওতে ক্লিক করলে আপনি WITHDRAW তে চলে যাবেন। দেন এখানে মেথডে আপনি সিলেক্ট করতে পারবেন। আপনি Bkash, নগদ এবং রকেট তিনটার যে কোনো একটাতে WITHDRAW করতে পারবেন। WITHDRAW করার জন্য আপনাকে Bkash এ সিলেক্ট করে দিতে হবে অথবা নগদে সিলেক্ট করে দিতে হবে। দেন আপনার অ্যামাউন্ট আপনি সিলেক্ট করে আপনার নাম্বারটা সাবমিট করে দিলেই আপনার অ্যাকাউন্টে 2-4 ঘন্টার ভিতরে, 5 ঘন্টার ভিতরে আপনার WITHDRAW হয়ে যাবে। কিছু কিছু সময় বেশি সময় লাগতে পারে, সেই ক্ষেত্রে আপনি একটু ওয়েট করবেন, কারণ অ্যাডমিন সবার WITHDRAW একসাথে দিতে পারে না। That's why মাঝে মাঝে একটু সময় লেট হতে পারে, বাট আপনি WITHDRAW পাবেন। এটা একটি নতুন সাইট বলে এখানে খুব ভালোভাবে WITHDRAW দেওয়া হবে এবং ডিপোজিট করা হবে। That's why আপনি কোনো টেনশন ছাড়াই এখানে আর্ন করতে পারবেন। এটাই হচ্ছে Freelancer99-এর ভিডিও। Thank you আমাদের সাথে থাকার জন্য। আশা করি আপনি নিচের লিঙ্ক থেকে রেফার লিঙ্কে ক্লিক করে আপনি একটি অ্যাকাউন্ট করে নেবেন। অ্যাকাউন্ট খোলার সব কিছু কমপ্লিট হলে আপনি চাইলে আপনার রেফার লিঙ্কটি আমার কমেন্ট বক্সে এসে ডান লিখে কপি পেস্ট করে দিতে পারেন। সেই ক্ষেত্রে আমি আপনার রেফার লিঙ্কটি শেয়ার করব এবং অন্যরা আমার ভিডিও দেখে আপনার রেফার লিঙ্কে ক্লিক করলে আপনি রেফারের কমিশনটা পেয়ে যাবেন এবং সেই রেফারের কারণে আপনি হাজার হাজার টাকা income করতে পারবেন। ধন্যবাদ।